ছিলেন আখেরি জামানায় 73টা দল হবে। হাদিস পাকের ভিতরে এসছে সাবউনা সিত্তিনা, 73টা দল হবে আখেরি জামানায়। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটি দল জাহান্নামে যাবে। কি বললেন? হয়তো হুজুর সময় পাইনি, সেই জন্য তার পরিপ্রেক্ষিতে আমি বলে দিচ্ছি। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, প্রত্যেকটি দল কুল্লুহুম ফিন্নার, জাহান্নামে যাবে। আল্লাহ রসুলের সাহাবীরা অঝর নয়নে কাঁদছেন, ইয়া রসুল আল্লাহ, তাহলে আমরাও কি সেই সমস্ত দলের মধ্যে বিভক্ত হয়ে গিয়ে আল্লাহর কঠিন জাহান্নামে চলে যাব? আল্লাহ নবী বললেন, না সাহাবীরা না, তোমরা জানো না, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটাই মাত্র দল প্রতিষ্ঠিত থাকবে। কথা বোঝা যাচ্ছে আমার? আল্লাহ নবী বললেন ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটাই মাত্র দল প্রতিষ্ঠিত থাকবে। ফাদাখালাল জান্নাহ, সেই দলটাই আমার আল্লাহর দয়ার জান্নাতে যাবে। জোরে বলেন। আমার নবী পাকের সাহাবীরা, আমার নবী পাকের সাহাবা কেরামেরা আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখেরি জামানায় 73টা দল হবে, প্রত্যেকটি দল আল্লাহর কঠিন জাহান্নামে চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটাই মাত্র দল প্রতিষ্ঠিত থাকবে। ওগো আল্লাহ রাসূল, সেই দলটা আল্লাহর দয়ায় জান্নাতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, সেই দলটা কারা? আমার নবী পাক সেদিন মদিনার মসজিদুন নববী শরীফে বসে বলেছিলেন, ও সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সেই দলটা হলো আনা ও আসহাবি, ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানালাম, সেই দলটা হলো যে সমস্ত মানুষেরা, আমার যে সমস্ত উম্মতেরা আমি এবং আমার সাহাবাদের অনুসরণ অনুকরণ করে চলবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই সমস্ত মানুষেরা, ওই দলটাই হবে আল্লাহ পাকের দয়ার জান্নাতি দল। আমরা সবাই আমার নবীকে ভালোবাসি তো? আল্লাহ নবী বলেছেন, আমার সাহাবীদের ভালোবাসা মানে আমি রসুল আমাকে ভালোবাসা। আল্লাহ বললেন আমার নবীকে ভালোবাসা মানে আমার ভালোবাসা। আল্লাহ নবী বললেন আমাকে ভালোবাসা মানে আমার সাহাবীদের ভালোবাসা। আর আমার সাহাবীদের অনুসরণ করে চলা মানে নবীকে অনুসরণ করে চলা। আবার এত আয়োজন করেছি, এত আয়োজন করেছি, শ্রম কেউ বা টাকা পয়সা অর্থ সম্পদ দিয়েছে না দিইনি? জি। আবার এই যে আয়োজনের মাধ্যমে আমরা জীবনে কি পাবো কি পেলাম, এই হিসাব কোনোদিন আমরা নিজের মনের কাছে নিয়েছি? নিয়েছি?
আল্লাহ নবী প্রিয়তম সাহাবা হযরতে আবু বকর, যিনি হলেন মুসলিম জাহানের প্রথম খলিফা, যে আবু বকরকে কেন্দ্র করে আমার আল্লাহ নবী বলেছেন, ও সাহাবা কেরামেরা, জেনে রাখো, শুনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার প্রাণ প্রিয় সাহাবা ইনি হলেন জান্নাতি, জান্নাতি। আমি রাসূলুল্লাহ আবু বকরকে জান্নাতি সার্টিফিকেট দিয়ে দিলাম। ও জওয়ানেরা, যুবকেরা, ও মায়েরা, বোনেরা, যে মানুষটাকে জান্নাতি লাইসেন্স দিয়েছে সেই মানুষটার মুখের দাম, সেই মানুষটার জবানের দাম কি আমার আপনার মতো হতে পারে? কথা বলেন। আমি একজন গাড়ির ড্রাইভার, সরকার আমাকে লাইসেন্স দিয়েছে, তাই না? আচ্ছা, সরকার যখন লাইসেন্স দিয়েছে, আমার যোগ্যতা, আমার অভিজ্ঞতা, আমার ড্রাইভিং দেখে তো দ্বিতীয়বারের জন্য কি আমার ওই দিল্লি বা মুম্বাই রুটে গাড়ি চালানো শিখতে হবে? আমার জন্য কোনো ভয় আছে? সুতরাং ওই ড্রাইভারের হাতে যদি স্টারিং পড়ে, ও সোজা আমার নিজের গন্তব্যস্থলে পৌঁছে দেবে, এটা নিশ্চিত বিশ্বাস করা যায়। কেন? তাকে লাইসেন্স দিয়েছে সরকার। সুতরাং নবী পাকের প্রিয়তম সাহাবা আবু বাকারকে আল্লাহ লাইসেন্স, জান্নাতি লাইসেন্স দিয়েছে। সুতরাং ওনার হাতে যে স্টারিংটা থাকবে, নিশ্চিত ওনার প্যাসেঞ্জার যদি আমরা হতে পারি, আমরা দয়ার জান্নাতে, জোরে বলে জি।
আল্লাহ নবী প্রিয়তম সাহাবা আবু বকর, এনার জবানের দাম কতটা বাবা, এনার জবানের ইজ্জত কতটা জানেন? আল্লাহ নবী, আল্লাহ রসুল জানিয়ে দিলেন, ও সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি মদিনাতে চলে যাওয়ার পরে, আমি রাসূলুল্লাহ দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে, খবরদার খবরদার, আমার প্রাণ প্রিয় সাহাবা আবু বকরকে যেন তোমরা কষ্ট দেবে না। আল্লাহ নবী সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার সাহাবী আবু বকরকে কেন কষ্ট দেব না? আল্লাহ নবী বলেছিলেন, ও মদিনার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমার আবু বকরকে যে অত ভালোবাসি, আমার আবু বকরকে যে এত ভালোবাসি কেন জানো? আমার আবু বকর হলেন আমি রাসূলুল্লাহ আমার জীবনের দুনিয়ার সাথী, সুখের সাথী, দুঃখের সাথী। ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যেদিন মারা যাব, আমি রাসূলুল্লাহ আমার আবু বকর হবে আমার কবরের সাথী বনে যাবে।
সেই মানুষটার জবানের দাম আছে তো বাপ? মনে রাখবেন, যে মানুষটাকে সিদ্দিকী লকাব দিয়েছে, জি
আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, আমার প্রাণ প্রিয় সাহাবা আবু বকর জীবনে যতদিন বেঁচে ছিল, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কোনদিনের জন্য মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় হলেও আমার আবু বকর একদিনের জন্য মিথ্যার সঙ্গে আপোষ করেনি। ও সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানালাম, ওই আবু বকরকে যেন আমি রাসূলুল্লাহ মদিনা থেকে চলে যাওয়ার পরে, দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে, খবরদার খবরদার, আমার আবু বকরকে যেন কষ্ট দেবে না।
সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হে নবী সাহাবীরা, বিশ্বজগতের মানুষেরা, আমি আবু বকর জানালাম, যেনারা আমার নবীর জন্মদিবস পালন করার ক্ষেত্রে, পালন করার জন্য যেনারা 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, কেউ শ্রম, কেউ সহযোগিতা, কেউ অর্থ সম্পদ দান খয়রাত করবে আমার নবীর মাহফিল করার জন্য, আমি আবু বকর আল্লাহ আমাকে যে দয়ার জান্নাত দান করবেন, সেই জান্নাতে আমি যে আবু বকর যে জান্নাতে থাকবো, সেই জান্নাতে ওই সমস্ত মানুষগুলোকে নিয়ে আমি আবু বকর বন্ধুরূপে অবস্থান করব। জোরে বলেন। এ কথাটা কাটার আছে বাপ? জি।
আল্লাহ নবী সাহাবা মদিনার প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানাচ্ছেন, ও সাহাবীরা, আমি আবু বকর জানিয়ে দিলাম, আমি আবু বকর তোমাদেরকে ঘোষণা দিয়ে দিলাম, শুনে রাখো, আমার নবীর জন্ম দিবস যারা পালন করার ক্ষেত্রে, পালন করার জন্য যারা 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 100 টাকা কেউ বা শ্রম দেয়, কেউ বা সাহায্য করে, কেউ বা সহযোগিতা করে, ও মদিনা সাহাবীরা, ও আমার রসুলের সাথী সঙ্গীরা, আমি আবু বকর জানিয়ে দিলাম, ফাকানা রাফিকি ফিল জান্নাহ, আমি আবু বকর যে জান্নাতে থাকবো ওই জান্নাতের ভিতরে আমি আবু বকর আর ওই সমস্ত মানুষেরা বন্ধু রূপে অবস্থান করব।